৭১-এর চেতনা এবং ২০০৮ সালে যখন 1/11-এর সরকারের পর যখন একটি নির্বাচন হলো, তখন বাংলাদেশ আওয়ামী লীগ একটি ম্যানিফেস্টো বা নির্বাচনী ইশতেহার দিয়েছিল। সেখানে সুস্পষ্টভাবে সেই চেতনাটাকে ফুটিয়ে তোলা হয়েছিল। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা কি করব? সংস্কার করব। নির্বাচন কমিশনকে আমরা ইন্ডিপেন্ডেন্স দিব, রাইট? আমরা জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্স দিব, রাইট? আমরা প্রশাসনকে রাজনীতিকরণ মুক্ত করব, পুলিশকে রাজনীতিকরণ মুক্ত, রাজনীতির প্রভাব মুক্ত করব। আমরা দুর্নীতি মুক্ত সমাজ, জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে আমরা ঘোষণা দিয়েছিলাম। আমরা আরও কি বলেছিলাম? সিস্টেমিক চেঞ্জ, সিস্টেমগুলোকে আমরা চেঞ্জ করব, রাইট? সো এটা তো একটা বিশাল কাজ। সো আমি খুব অনুপ্রাণিত হয়েছিলাম যে এই কাজগুলো যদি এবার আমরা করতে পারি, কারণ ২০০৮ সালে কিন্তু জনগণ ম্যান্ডেট দিয়েছিল আওয়ামী লীগকে এই কাজগুলো করার জন্য। কঠিন একটি মন্ত্রণালয়, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। কেন? কারণ আমরা যদি এই সংস্কারগুলো করতে চাই তাহলে আমাদের সুশাসন কায়েম করতে হবে। You must have good governance. Good governance করতে হলে you must ensure rule of law, তার মানে আইনের শাসন আসতে হবে। আর আইনের শাসন কোনোদিনও হবে না যদি আইন প্রয়োগকারী সংস্থাই দুর্নীতিগ্রস্ত থাকে। আমি আমার নিজের অফিসে প্রত্যেকটা জায়গায় সাইন ঝুলিয়ে দিয়েছিলাম দুর্নীতিমুক্ত এলাকা, এবং আমি চেয়েছিলাম প্রত্যেকটা মন্ত্রণালয়ে এই সাইনবোর্ড যাবে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে অনেস্ট পুলিশ অফিসার স্টেশন থাকবে, কেউ দুর্নীতি করতে এসে অভিযোগ করলে মন্ত্রী থেকে এমপি সব অ্যারেস্ট হয়ে যাবে। কিন্তু আমি দেখলাম এগুলো আমাকে করতে দেওয়া হচ্ছিল না। পরবর্তীতে বিডিআর ঘটনাটা ঘটলো, তখন আমাদের রেসপন্সটা সম্পূর্ণ ভুল ছিল। কারণ যে কোনো এটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বলে, হ্যাঁ, এসওপি। আমাদের উচিত ছিল পুরা কম্পাউন্ডটাকে সারাউন্ড করে মিলিটারি, আর্মি, র্যাব, যা যা ফোর্সেস আছে সব ফোর্স দিয়ে ঘিরে ফেলার প্রয়োজন ছিল, যাতে করে যারা বিদ্রোহ ঘটাচ্ছে বা হত্যাযজ্ঞ ঘটাতে যাবে তাদের কাছে যেন ক্লিয়ার সিগন্যাল থাকতো যে এখান থেকে পালাবার কোনো ওয়ে নাই। আর তারা যদি জানতো পালাতে পারবে না, তাহলে তারা হয়তো হত্যাযজ্ঞগুলো চালাতো না। আমি তখন আমেরিকায় ছিলাম, আমি আইজি সাহেবকে ফোন করেছিলাম, আইজি সাহেবকে একই কথা বলেছি, আপনারা কম্পাউন্ড সারাউন্ড করেন। উনি বললেন যে এখানে মন্ত্রী মহোদয় আছেন, তার মানে উনি করতে পারবেন না, আমার আদেশ মানতে পারবেন না কারণ মন্ত্রী আছেন। আমি স্বরাষ্ট্র মন্ত্রীকে ফোন দিলাম, সাহারা খাতুন, উনি বললেন এটা তো প্রধানমন্ত্রী দেখছেন। আমি তখন প্রধানমন্ত্রীকে কল করলাম যে এখানে তো আমাদের সারাউন্ড করে ফেলতে পারে। উনি বললেন এত বুঝো না, আমি দেখতেছি। আমি 10ই মার্চ দেশে আসলাম। 11ই মার্চ হঠাৎ আমাদেরকে বলা হলো যে বিডিআরের সকল কর্মকাণ্ড আমাদের হাত থেকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে বিডিআর জড়িত ঘটনাগুলো, ইনভেস্টিগেশন সমস্ত কিছু করার জন্য একটা কোঅর্ডিনেশন কমিটি করে দেওয়া হলো এবং এটার প্রধান করা হলো আমাদের সে সময় কমার্স মিনিস্টার কর্নেল রিটায়ার্ড ফারুক খানকে। সো এই 11 মার্চের পর থেকে আমাদেরকে কোনো প্রশ্ন করা হয়নি, আমাদের থেকে কিছু জানার চেষ্টা করা হয়নি, কোনো ফাইল আমরা দেখিনি বিডিআর সম্পর্কে, সমস্ত কিছু অদৃশ্য হয়ে গেল। এবং হঠাৎ মনে হলো যে বিডিআর আমাদের অংশ না, এবং ভালোভাবে আমি নিতে পারিনি জিনিসটা। আমি যেই লক্ষ্য নিয়ে কাজ করতে চেয়েছিলাম সেই লক্ষ্য আমি অর্জন করতে পারছিলাম না। তখন আমি রিয়েলাইজ করলাম যে প্রধানমন্ত্রী যদি এটার সাথে একমত না থাকে, আমি একা ব্যক্তি এটা করতে পারবো না এবং আমাকেই কোনোভাবে এখানে বিপদে ফেলা হবে।
আপনার কি মনে হয় যে তাজউদ্দিন আহমেদের ছেলে হিসেবে আপনি কোনো ফ্যাসিলিটি না পেয়ে বরঞ্চ ডিসক্রিমিনেশনের শিকার হয়েছেন?
পাবলিকলি তাজউদ্দিন ফ্যামিলি এবং জাতীয় চার নেতার ফ্যামিলিকে প্রয়োজন শেখ ফ্যামিলির ক্ষমতা ধরে রাখার জন্য, আওয়ামী লীগের সমর্থকদেরকে ধরে রাখার জন্য ইউনিটি দেখাতে হবে। তো উনি সবসময় দেখিয়েছেন বাইরে যে ইউনিটি আছে, ভিতরের অবস্থা তো ভিন্ন। ওকে, ভিতরে অনেক ক্রোধ আছে, অনেক রাগ আছে এই জাতীয় চার নেতার প্রতি।
ভেতরটা কি?
75-এ 15ই অগস্টে কেন তারা প্রতিবাদ করেনি সে নিয়ে অনেক ক্ষোভ আছে। ওনার তো ক্ষোভ ছিল বাংলাদেশের সকল মানুষকে নিয়েই, কেন প্রতিবাদ করেনি 15ই অগস্টের পর। পাবলিকলি একটা দেখানো হচ্ছে দলের সমর্থকদেরকে ধরে রাখার জন্য।
আওয়ামী লীগের আজকের এই অবস্থার জন্য কে বা কি দায়ী?
এই অবস্থার জন্য দায়ী হচ্ছে Sheikh Hasina,
No one else.
No, এবং যারা তাকে এনেবল করেছে। এখন এটা সাধারণত হয় যখন একটা ডিক্টেটরশিপ গড়ে ওঠে, কিছু মানুষ থাকে যারা বেনিফিশিয়ারি হয়, সো একজন আরেকজনকে ফিড করে। এবং এটা তো আমার নিজে চোখে দেখা, এটা ওপেনলি উনি বলেছেন ক্ষমতায় আসার পর 2009 সালে দুই হাতে টাকা বানাতে বলেছেন সবাইকে। তো আমি যাচ্ছি দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে, আর আমি শুনছি বলা হচ্ছে দুই হাতে টাকা বানাবার জন্য। Do you understand আমার অবস্থাটা তখন কোথায় দাঁড়ায়? এখন তুমি তো দুই হাতে টাকা বানাচ্ছ, আবার ডিজিএফআই দিয়ে সমস্ত ফাইল আমার কাছে চলে আসছে, তার মানে তুমি কি কি অপকর্ম করছো সেটাও আমি জানি। তার মানে এখন তুমি আমার বাইরে গেলে তুমি বিপদে পড়বা। সো এইভাবে চালানো হয়েছে পুরা সংগঠন এবং সবাইকে লাইনে রাখা হয়েছে এভাবে।
Blackmailing.
সো ইয়েস, সো এটার জন্য দায়ী হচ্ছেন কর্তা ব্যক্তি, যাকে আমরা একক ক্ষমতার অধিকারী বানিয়েছি। We destroyed ourselves.
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের কামব্যাক করার সুযোগ আছে নতুনভাবে এবং সেই আওয়ামী লীগে আপনি যোগ দিতে চান?
1,500-2,000-এর উপর মানুষকে হত্যা করা হলো নির্মমভাবে, আমরা স্বচক্ষে দেখলাম। 600 মানুষ এখনো অন্ধ, কিন্তু প্রায় 20,000-এর উপরে আহত অবস্থায় এখনো হাসপাতালে কাতরাচ্ছে। You cannot erase them.
এই যে গণহত্যা যে হলো, এখন পর্যন্ত শুনেছেন আওয়ামী লীগের একজন ব্যক্তি বলেছে যে আমরা দুঃখিত? এবং গণহত্যার বাইরে আপনি 1.5 লক্ষ কোটি টাকা পাচার করেছেন দুর্নীতি করে, তো এগুলোর জন্য আপনার ক্ষমা চাইতে হবে না? এই যে গুম করা হয়েছে, আমরা দেখছি এখন 9 বছর 12 বছর গুম করে রাখা হয়েছে, হত্যা, গুম, 3টা প্রহসনের নির্বাচন করা হলো, আপনি গণতন্ত্রকে ধ্বংস করলেন, আপনার ক্ষমা চাইতে হবে না জনগণের কাছে? আমি তো নিজে আওয়ামী লীগের পরিবারের সন্তান, তো আমার তো রিয়েলাইজেশন হচ্ছে যে this was a big big disaster এই দলের জন্য, এই দলকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই যে গণ অভ্যুত্থানটা যখন হলো, এটা কি শুধু শুধু বিরোধী দল নেমেছে? এখানে তো আমার পরিচিত আওয়ামী লীগ ফ্যামিলির লোকজনও নেমে গিয়েছে, অভিভাবকরা নেমে গিয়েছে ছাত্রছাত্রীদের।
You also stood.
I also stood with them. তার পার্টিসিপেশন ছিল না, ওই ছোট্ট একটি অংশ যারা সুবিধা ভোগ করেছে, বেনিফিশিয়ারিজ, আজকে যারা সব পলাতক, যারা এখন টাকার পাহাড়ের উপরে বসে এখন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের মুখে কোনো অনুশোচনা নাই, আত্ম উপলব্ধি নাই, ক্ষমা প্রার্থনা নাই। সো আমাকে যদি জিজ্ঞেস করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ, আমি তো দেখছি না।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি একটুখানি অন্যরকম। বিএনপি অনেক দিন তারা নির্যাতিত হয়েছে, এখন তারা রাজনীতি করছেন সরাসরি। তাদের মোটামুটি মুখোমুখি আছেন জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, আবার অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন। এই পুরো পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার অবজারভেশন কি?
বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থানটা যখন হয়, আমরা সবাই আশান্বিত হয়েছিলাম যে একটা পরিবর্তন আসবে, গুণগত পরিবর্তন আসবে, সংস্কার হবে, এই নোংরা পচা দুর্গন্ধময় রাজনীতি এবং কালচার এবং সিস্টেম পরিবর্তন হবে, রাইট?
যেমনটা আওয়ামী লীগও বলেছিল একসময়,
যেমনটা আওয়ামী লীগও বলেছিল 2008 সালে। ওকে, সো এই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সবাই কিন্তু সামনের দিকে তাকিয়েছিলাম এবং ছাত্র সমন্বয়করা সেই আশাটা আমাদেরকে দিয়েছিল। So BNP obviously is a major political party, এখন তাদেরও এখানে একটা ভূমিকা থাকতে হবে। জামাত তাদের ভূমিকা রাখছে, কিন্তু জামাতের সাথে আমার দ্বিমত আছে, কারণ আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীতকে উপেক্ষা করা যাবে না, ঠিক আছে? This is our identity. আমি মনে করি জামাতের এখনো সুযোগ আছে, তারাও কিন্তু ক্ষমা চাইতে পারে। ৭১ সালে তারা যে ভুল করেছে, they can admit it, এবং তাদের সিনিয়র নেতারা কিন্তু অলরেডি বিচারের কার্যক্রমের মাধ্যমে অনেকেই ফাঁসি হয়ে গিয়েছে। এখন জামাতে যারা আছে তারা সব নিউ জেনারেশন, সো তারা কেন লাইবিলিটি নিচ্ছে ৭১ সালের? They can say যে না, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করি। কারণ but here is the interesting thing, Jamaat যেহেতু ইসলামের নামে রাজনীতি করছে, ইসলামের মূল বিষয় হচ্ছে কিন্তু অন্যায়, অত্যাচার এর বিরুদ্ধে থাকা, ন্যায় এবং সততার পক্ষে থাকা।
তারা কিন্তু এটা বলেছেন, তারা বিশ্বাস করেন।
তো ৭১ সালে পশ্চিম পাকিস্তানিরা তো আমাদের উপরে ঔপনিবেশিক শাসন চালিয়েছে, তারা তো অন্যায় অত্যাচার করেছে আমাদের সাথে। তো জামাতের তো আমাদের সাথে থাকার কথা ছিল, তো জামাত কেন পাকিস্তানিদের সাথে গিয়েছিল? This was their mistake. সেটা পলিটিক্যাল মিস্টেক হতে পারে, আইডিওলজিক্যাল মিস্টেক হতে পারে, but it was a mistake. এবং এটা তো তাদের মূল নীতির সাথেও যাচ্ছে না। তো তারা কিন্তু সহজেই বলতে পারে যে আমরা ভুল করেছিলাম সে সময়। এই ভুলটা স্বীকার করলেই কিন্তু তাদের পলিটিক্স ক্লিয়ার হয়ে যায়। I don't know কেন তারা করছে না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। VRM প্রযুক্তি RICL TMX rod.
আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে I am a Bangladeshi এবং আমরা বাংলাদেশের ভালো চাই। এখন আমাদের ভালো করতে যদি পাকিস্তান হেল্প করে that's fine, কিন্তু পাকিস্তানেরও স্বীকার করতে হবে যে পাকিস্তানে গণহত্যা এবং তারা যেই হত্যাযজ্ঞ চালিয়েছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে। ইন্ডিয়া আছে ৭১ সালে আমাদেরকে সহায়তা করেছে, এটা তো আমরা অস্বীকার করছি না, but this was our war. আমরা স্বাধীন করেছি, আমরা মুক্তিবাহিনীর দ্বারা মুক্তিযুদ্ধ করে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি, right? This is our victory, এটা ভারতের ভিক্টরি না। So this is our spirit. So India যদি সামনে আমাদের অগ্রযাত্রার সঙ্গী হয় that's fine, কিন্তু আমাদের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো বন্ধুত্ব আমরা চাই না। আমাদের ইউনিটি দরকার, সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের ইউনিটি দরকার।
সেটা কিভাবে সম্ভব? নানা জনের নানা দর্শন, নানা লক্ষ্য, নানা পদ্ধতি। কেউ নির্বাচন আগে চান, কেউ চান সংস্কার আগে।
হ্যাঁ, এক একজনের এক এক আইডিওলজি থাকতে পারে, that is part of democracy. কিন্তু গোল হতে হবে তো এক, গোল হতে হবে প্রত্যেকটা নাগরিকের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, প্রত্যেকটা নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা, প্রত্যেকটা নাগরিকের কি ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করা, প্রত্যেকটা নাগরিকের সুচিকিৎসা পাওয়ার ব্যবস্থা করা, প্রত্যেকটা নাগরিকের শিক্ষার অধিকার নিশ্চিত করা, তাই না? প্রত্যেকটা নাগরিক যেন একটা দুর্নীতিমুক্ত সমাজে বসবাস করতে পারে সেটা নিশ্চিত করা। So if that is our goal, আমি ইউনিটির ক্ষেত্রটা বলছি, তাহলে আমরা অলরেডি জানি আমাদের যে এক্সিস্টিং স্ট্রাকচার আছে, সিস্টেম আছে, এটা পলিউটেড হয়ে গিয়েছে, তার মানে সংস্কার প্রয়োজন। তা আমি বলছি সংস্কারের ক্ষেত্রে আমাদের ইউনিটিটা দরকার। এখন যদি আমরা মনে করি যে হ্যাঁ নির্বাচন তাড়াতাড়ি চলে আসলে আমরা ক্ষমতায় চলে আসবো, that is being selfish. আবার অনেকে ভাবছে নির্বাচনটা যদি ডিলে করি তাহলে আমরা হয়তো একটা দল গুছিয়ে নিতে পারবো, that is also selfish. এই জায়গাগুলোর থেকে বেরিয়ে এসে মাঝখানে এসে সমঝোতার মাধ্যমে একটা অর্থবহী সংস্কার যাতে হয়, যাতে করে আগামীতে নির্বাচনের পরে যেই সরকার আসে সেই সরকার যাতে এই সংস্কারের মাধ্যমে ওই সিস্টেমটাকে নিয়ে এগিয়ে যেতে পারে, মানুষকে সুশাসন দিতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে কি ভাবছেন, কেমন দেখছেন?
কিছু কিছু রিপোর্ট দেখলাম, কিন্তু আমি একটু হতাশ হয়েছি এই সংবিধান নিয়ে যেই বিতর্ক শুরু হয়েছে।
কারণ ৭২-এর সংবিধান পরবর্তীতে এটাকে কাটছাট করে সংযোজন করে এটাকে ম্যাসাকার করা হয়েছে, সেটা সত্য। কিন্তু সংবিধানকে ছুঁড়ে ফেলার মতো পরিস্থিতি না। এই সংবিধানটাকে কিন্তু আমরা আবার সংস্কার করে এটাকে আমরা একটি যুগোপযোগী সংবিধান করে তুলতে পারি সামনে।
শেষ প্রশ্নে আসি, আপনি কি আবার সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত হতে যাচ্ছেন কিনা, কোনো দলের সাথে যুক্ত হবেন কিনা, কিংবা আওয়ামী লীগকেই নতুন করে নিজে নিয়ে আসবেন কিনা, কি ভাবছেন আপনি?
আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান, এটা তো আমি ডিনাই করতে পারবো না। This is আমার বাবা, আমার মা, তারা ত্যাগ করেছেন, জীবন দিয়েছেন এই দলের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। সো আমাকে হয়তো অনেকেই ভুল বুঝছে আওয়ামী লীগের, অনেকেই আমাকে বকাবকি করছে কেন আমি এই কথাগুলো বলছি, বাট আপনারা একদিন বুঝবেন যে এই কথাগুলো, আমি যেই কথাগুলো বলছি এটা আমাদের ভালোর জন্য বলছি, আমি খারাপের জন্য বলিনি। হ্যাঁ, আমি স্বাধীনতার পক্ষের শক্তি অংশ, আমি মুক্তিযোদ্ধার সন্তান, বাট এই মুহূর্তে আমি রাজনীতিতে একেবারেই আসার আমার কোনো আগ্রহ নেই, ইচ্ছা নেই।
কেন?
আমি নিউ জেনারেশন কিছু করুক।
আপনি কি নিজেকে পুরনো জেনারেশন ভাবছেন? অনেক
ওয়েল, আমাকে দেখতে মনে হচ্ছে না, বাট
আমার তো ধারণা আপনি নতুন করে শুরু করতে ভালোবাসেন, যেটা আপনার পার্সোনাল লাইফ দেখেও আমরা বুঝি।
রাইট, এখন আমি যেটা করছি, আমি দেখেন সারা বিশ্ব সহ বাংলাদেশে মানুষের জীবনে একটা বিশাল চেঞ্জ এসেছে। হ্যাঁ, আমরা আগে খুব কর্মঠ জীবন যাপন করতাম, আমাদের অনেক ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতো। এখন আমরা আধুনিক লাইফস্টাইলে চলে এসেছি, যেটাকে বলে সেডেন্টারি লাইফস্টাইল, এবং আমরা শরীর সক্রিয় করছি না। শরীর যদি সক্রিয় না থাকে, এখন বিজ্ঞানীরা বলছে নানা ধরনের অসুখ বিসুখ আমাদেরকে আক্রান্ত করে, যেগুলোর মূলে হচ্ছে metabolic disorder, insulin resistance, fatty liver disease, type 2 diabetes, kidney disease, cardiovascular disease, এবং এখন বিজ্ঞানীরা বলছে 90% cancer is due to lifestyle. তো আমি এই বাংলাদেশে দেখেন ঢাকা শহরে কতগুলো হসপিটাল এখন, ডানে বায়ে চারিদিকে হসপিটাল, অথচ 30 বছর আগে কিন্তু হাতে গোনা 4-5টা হসপিটাল ছিল। তো এত কেন মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে? আমি অ্যাওয়ারনেস সৃষ্টি করার চেষ্টা করছি এবং আমি মানুষকে একটা ছোট উপহার দিতে চাচ্ছি, ছোট না অ্যাকচুয়ালি বড় উপহার, সুস্থতা।
আপনি এটা নিয়েই থাকতে চান,
আমি এটা নিয়ে থাকতে চাচ্ছি, কারণ এটা আমাকে অনেক তৃপ্তি দিচ্ছে। আমি যখন দেখছি যে একজন মানুষের জীবন চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে আবার বেঁচে থাকার আগ্রহ ফিরে পাচ্ছে, এটা আমাকে খুব আনন্দ দেয়।
কিন্তু তরুণরা রাজনীতি করুক সেটা তো আপনি চান।
আমি তরুণরা রাজনীতি করুক এবং সঠিক রাজনীতি করুক সেটা আমি চাই। তারা যেটা বলেছে বৈষম্যহীন সমাজ, তারা যেটা বলেছে ন্যায় বিচার, তারা যেটা বলেছে দুর্নীতিমুক্ত সমাজ এবং সবার সমান অধিকার, সেটা যদি করে আমি।